হলো বোনকে পর্দাতে রাখবে, যদি স্বামী হয় স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে পর্দাতে রাখবে, যদি দাদা হয় দাদার দায়িত্ব হলো নাতনিকে পর্দার মধ্যে রাখতে হবে। এটা হলো পুরুষের উপরে দায়িত্ব। কিন্তু শোনে নেন, আমরা আম গাছকে বাঁচানোর চিন্তা করি, কাঁঠাল গাছকে বাঁচানোর চিন্তা করি, লাউ গাছকে বাঁচানোর চিন্তা করি, কিন্তু আমাদের বাড়ির মহিলাগুলো জাহান্নামের দিকে যাইতেছে, আমাদের বাড়ির মহিলাগুলো পর্দা ছাড়া ঘুরতেছে, জাহান্নামের রাস্তায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমরা কিন্তু কখনো চেষ্টা করি না যে তাদের গলার মধ্যে কোরআন বেঁধে দেয়, তাদের মধ্যে রসুলের হাদিস ঢুকিয়ে দেয়, এটা কিন্তু আমরা কখনো চিন্তা করি না। মুসলমান একটু কান খুলে শুনে নেবেন, কিয়ামতের দিন একটা পুরুষকে দাঁড় করানো হবে আর একটা মহিলাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, আর পুরুষটাকে বলা হবে, বল পৃথিবীর জমিনের মধ্যে তোর দায়িত্বে যে মহিলা দেওয়া হয়েছিল, তুই বল পৃথিবীর জমিনের মধ্যে একে কোরআন আর হাদিসের শিক্ষা দিয়েছিস কি দেশনি? আচ্ছা, তো যাই হোক, মা বোনদেরকে আবার বলতেছি, মায়েরা বোনেরা দয়া করে একটু চেপে চেপে বসে যান। আর প্রজেক্টরের ব্যবস্থা করছে, আর একটা প্রজেক্টর আসতেছে, তো আপনারা দয়া করে চেপে বসে যান, একদম চেপে বসবেন। ঠান্ডার দিন, যত বসবেন চাপি অত গরম ধরবে। তো মা বোনদেরকে রিকোয়েস্ট করতেছি, মায়েরা চেপে বসে যান, আপনাদের জন্য আর একটা প্রজেক্টরের ব্যবস্থা করা হইতেছে। তো যাই হোক, এবার কথা কোথায় ছিল যে আমাদেরকে বাড়ির মহিলাদেরকে হেফাজত করতে হবে, তারা জাহান্নামে যাওয়ার জন্য পাগল, কিন্তু আমাদের দায়িত্ব হলো তাদেরকে জান্নাতের পথে টেনে নিয়ে আসবো। তো এবার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে গেলে রসুলের সাথে মহাব্বত করতে হবে, কিন্তু আমরা কি রসুলকে মহাব্বত করি? করি না। আল্লাহর নবীর একটা ছোট্ট সাহাবী ছিল, ছোট্ট সাহাবীটার নাম ছিল তালহা। কি নাম ছিল? তালহা নাম ছিল, তার বাবার নাম ছিল বরা। এই ছোট্ট সাহাবী তালহা আল্লাহর নবীকে মসজিদে নববীর ভিতরে সবার আগে দেখার জন্য ফজরের নামাজের আজান দেয়নি, তারও বহুত আগেই মসজিদে নববীতে চলে যেত। কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী এই ছোট্ট সাহাবীটাকে দেখেও না দেখার ভান করত। একদিন হঠাৎ করে সব সাহাবীরা মসজিদে নববীর মধ্যে বসে রয়েছে, বড় বড় সব সাহাবীরা মসজিদে নববীর মধ্যে বসে আছে, আল্লাহর নবী মেম্বারে বসা আছে। এমন সময় আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, তোমরা কি জানো, তোমরা কি জানো, আমার একটা এমন সাহাবী আছে যার বয়স 6 থেকে 7 বছর হবে, কোন কোন বর্ণনায় এসেছে 8 বছর বয়স ছিল। ছোট্ট একটা সাহাবী আল্লাহর নবী ডেকে বলতেছে, ও সাহাবীরা, আমার এই ছোট্ট সাহাবীটার বয়স অনুমানিক 7 থেকে 8 বছর হবে, আমার এই ছোট্ট সাহাবীটা আমাকে বড় ভালোবাসে।
এবার আবু বকর দাঁড়িয়ে গেল, ওমর দাঁড়িয়ে গেল, ওসমান দাঁড়িয়ে গেল, আলী দাঁড়িয়ে গেল। ডেকে বলে, নবী গো, আপনি বললেন ছোট্ট একটা সাহাবী আপনাকে ভালোবাসে, ওগো নবীজি আপনি কি বলতে পারেন আপনার ওই সাহাবীটার নাম কি? দেখেন সাহাবীরা আল্লাহর নবীকে কত ভালোবাসতো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্বের নবী, নবীদের নবী, তিনি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, সেই ছোট্ট সাহাবীটা আজকে তোমাদের মাঝেই বসা আছে। আবু বকর খোঁজে, ওমর খোঁজে, আলী খোঁজে, ওসমান খোঁজে, কিন্তু কেউ খুঁজে বের করতে পারে না যে ওই ছোট্ট সাহাবীটাকে। কারণ যেই নবীর মুখ দিয়ে নাম শোনার জন্য সাহাবীরা পাগল ছিল, সেই সাহাবী ছোট্ট একটা সাহাবীর নাম ঘোষণা করে দিতে চায়, সে নাকি আল্লাহর নবীকে ভালোবাসে। এবার বিশ্ব নবী ডেকে বলে, ও সাহাবীরা, তোমাদের খোঁজার দরকার নাই, খোঁজার দরকার নাই, আমি বিশ্ব নবী ওই ছোট্ট সাহাবীটার নাম বলে দিতেছি। সবাই বসে বলল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা তুমি একটু দাঁড়াও না, দাঁড়াও তোমাকে দেখি। তালহা যখন দাঁড়ালো, ছোট্ট সাহাবী বড় বড় সাহাবীদের মাঝখানে দাঁড়িয়ে গেল। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা রে, তুই কি সত্যি আমাকে ভালোবাসিস? ছোট্ট সাহাবীটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আপনি যদি এই মুহূর্তে আমাকে বলেন আমার জীবনটা আপনার জন্য দিয়ে দিতে হবে, ওগো নবীজি আমি এক সেকেন্ড সময় দেরি করব না। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি দেখো মসজিদে নববীর ভিতরে তোমার বাবা বসা রয়েছে, যাও তুমি তোমার বাবার কল্লাটা, তোমার বাবার মাথাটা শরীরের থেকে আলাদা করে দাও, আর মাথাটা আমি নবী আমার কাছে নিয়ে আসো। এবার ছোট্ট সাহাবী তালহা একটা দৌড় দিয়ে হযরতে আলীর কোমর থেকে তরবারিটা নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে তার বাবা পুরা যেদিকে বসা ছিল সেই দিকে একটা দৌড় মেরে যাইতেছিলেন। এমন সময় আল্লাহর নবীকে ডেকে বলে, হযরতে আবু বকর ডেকে বলে, নবী গো, আপনি আপনার এই ছোট্ট সাহাবীটাকে দাঁড়াতে বলেন গো নবীজি, আপনার এই ছোট্ট সাহাবীটাকে যদি দাঁড়াতে না বলেন, সে আজকে তার বাবার কল্লাটা শরীর থেকে আলাদা করে দেবে।
নবী বলে, আবু বকর তুমি একটু চুপ করে বসো, দেখো এর ভিতরে কি একটা খেলা আছে রে আবু বকর। আবু বকর বলল, যে আবু বকরকে এই কথা বলল, আবু বকর চুপ করে নিজের জায়গার মধ্যে বসে গেল। এবার ছোট্ট সাহাবীটা তার বাবার দিকে ছুটেই চলছে, ছুটেই চলছে। যখন গিয়ে তরবারিটা তুলেছে, তরবারিটা বাবার গর্দানের মধ্যে মেরে দিবেন। এমন সময় নবী ডাক দেয়া বলে, তালহা। যখনই নবী তালহা বলেছে, এক সেকেন্ডও দেরি করে নাই, তরবারিটা নিয়ে ঘুরে রসুলের দিকে দাঁড়িয়ে গেছে। আর নবীকে ডাক দেয়া বলে, নবী গো, আপনি না বললেন আমার বাবার কল্লাটা শরীর থেকে আলাদা করে দিতে হবে গো নবীজি, আমি আমার বাবার শরীর থেকে কল্লাটা আলাদা করে নিয়ে কল্লাটা নিয়ে আপনার ওখানে আসতেছি গো নবীজি, আপনি শুধু আমাকে কয়েকটা সেকেন্ড সময় দেন। আল্লাহর নবী ডাক দেয়া বলে, তালহা, আমি তোমার কাছ থেকে যেটা আশা করেছিলাম রে তালহা, তার থেকে হাজার গুণ বেশি পেয়েছি। আমার তোমার বাবার কল্লার দরকার নাই, তুমি আমার কাছে চলে আসো। কারণ নবী তখন বলল, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর জমিনের মধ্যে কেউ যদি তার বাবার থেকে, কেউ যদি তার সন্তান থেকে, কেউ যদি তার পৃথিবীর মায়া থেকে, কেউ যদি তার পরিবার পরিজন থেকে, কেউ যদি তার অর্থের থেকে আমার রসুলকে বেশি ভালোবাসতে না পারে, রসুল বলল সে কখনো আশিকে রসুল হতে পারে না। আমাদের এখানে আশিকে রসুল আছে না নাই? আছে না নাই আশিকে রসুল? আমাদের আসামে হইতেছে জলেশ্বর, ভাই নাম শুনেছেন জলেশ্বর? জলেশ্বরে ওরস হইতেছে। কি এলাহি কারখানা রে ভাই, পুরুষ নারী সব একখানে। ফেসবুকে দেখবেন জলেশ্বর লিখবেন, একদম মানে অ্যাভেলেবেল ভিডিও। ওদের কাছে পর্দা পুশিদা বলতে কিছুই নাই। শুধু কি পর্দা পুশিদা নাই, গরু নিয়ে যাইতেছে, ছাগল নিয়ে যাইতেছে, মহিষ নিয়ে যাইতেছে বলে জিজ্ঞেস করবেন, এই কনে যাও? কয় হুজুর আপনি জানেন না জলেশ্বরে নাসিরউদ্দিন আউলিয়া সাহেবের মাজারে নিয়ে যাইতেছে, হুজুরে দিমু। গরু ছাগল মহিষ এগুলো নিয়ে হুজুর কি করবে কন্ত? কবরত ছুটি আছে, আরামে থাকতে দাও বেচারা, কে যন্ত্রণা করেন? কয় না হুজুর, এই জন্য তো আমরা হুজুরের সাথে কথা কই না। আর দেখবেন যেগুলা যায় বেশিরভাগ বিড়ি খাইতে খাইতে ঠোঁট কালা মানে ফেলাইছে, জীবনে তো উজু করে নাই, দাঁত ঘষে না ভাল করি, মোষের কোনো সাইজ নাই, দাড়ির কোনো সাইজ নাই, লেবাসের কোনো ঠিক নাই, তারা বলে আমরা আশিকি রাসূল।
বলে কি বলে না? আশিকে রসুল বলে তারা। এবার তারা যদি আশিকে রসুল হয়, পৃথিবীর জমিনের মধ্যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আলাইহি তারা কি ছিল তাহলে বলেন? আজকে যদি তাদেরকে মাজার থেকে ওঠার পারমিশন দিত আল্লাহ রাব্বুল আলামিন, তারা উঠেই সর্বপ্রথম মাজারে যারা খাদেম আছে, কবরস্থানে যারা খাদেম আছে, সর্বপ্রথম তাদেরকেই কতল করে দিত যে তোদেরকে আমার এখানে ভণ্ডামি করার পারমিশনটাকে দিয়েছে। তো বললাম, তোরা যে নিয়ে যাইতেছিস গরু ছাগল মহিষ, তোদের নিয়ত কি? যে এই মহিষটার বেমার হয়েছিল, আমাদের এইখানে উজানে মানুষ না ভাটিয়া মানুষ জানি না, তো আমাদের ওদিকে কিন্তু ভাটিয়া মানুষ বেশি। কয় হুজুর এই মহিষটার বেমার হয়েছিল, এটা মনে মনে মানত করছি, যদি এটা ভালো হয় তাহলে নিয়ে যায় বাবার মাজারে দেবো। বলে বাবাটা কি জিনিস এটা জিকির করে বাবা হুম হা ও কি, ফেরেশতাও তো কনফিউজ হয়ে যাবে যে লিখবোটা কি, আমি সওয়াব লিখি না গুনাহ লিখি, কনফিউজ হবে না। হুম হ্যাঁ, কোনো জিকির আছে? জিকির করবো আল্লাহর নামে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে জিকির, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরটাকে কোরআনে 5টা ব্যাখ্যা করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বুঝিয়ে দিয়েছেন। এক নম্বর হলো জিকির মানে নামাজ। জিকির মানে নামাজ। নামাজ আছে ওদের ভিতরে? আছে। নামাজ খুঁজি পাওয়া যায় না। যদি কোন কেরে বাবা নামাজ পড়েন না কেন, তা কয় হুজুর মনের নামাজ বড় নামাজ। তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন ফিজিক্যালি নামাজ পড়তে, ওনারা মনে মনে নিয়ত করে নামাজ পড়ে। এবার মাঝে মাঝে দেখবেন আমার বাজারে, আমার বাড়িটা যেই বাজারের পাশে, ওই বাজারে একজন চাচা আছে, উনি আবার মাঝে মাঝে চাচা কি হলে করেন কেন তা বাড়া। হ্যাঁ, এক জায়গায় দোয়া করার জন্য গেছি, খালি দোয়াতে হাত তুলমো, চাচা ও চাচা কি হল, বেড়েন টেড়েন শর্ট হল নেই তোমার? কয় বাবুরে মাজারের মধ্যে কুত্তে চড়বে তো। বাপরে বা চাচা, এ থাকি মাজার কুত্তে চড়বে নাকি দেখলেন, তোমার তো বিশাল কামিল মানুষ বাড়ে। কয় কি করবেন, আমরা অন্তরের চোখ দিয়ে সব দেখতে পাই। চাচা সময় মতো জবাব দিন, কথায় কথায় খালি কোন তোমরা কি বুঝবেন, তোমার মাথা এক না বেড়েন নাই চাচা, সময় আসলে ঠিক জবাবটা দিয়ে দিন। এমন করে কয়দিন চলে গেল। এবার হঠাৎ।